আসসালামু আলাইকুম। আজ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সোনার দাম কত। মাত্র দুদিনের ব্যবধানে ফের দেশের বাজারে বেড়েছে সোনার দাম। এবার ভরিতে তিন হাজার দুইশো তেতাল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা নির্ধারণ হয়েছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। গত বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গত শুক্রবার থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ চার হাজার দুইশো ছয় টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে সোনার দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, সোনার বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।